পৃথিবীর চরম আবহাওয়াগত পরিস্থিতির একটি চূড়ান্ত রূপ হল তাপপ্রবাহ বা দাবদাহ, ইংরেজিতে যাকে বলা হয় হিট ওয়েভ। বিগত বিশ লক্ষ বছরের মধ্যে বর্তমান পৃথিবীর কার্বন ডাই অক্সাইডের পরিমাণ সবচেয়ে বেশি। পৃথিবীর ইতিহাসে গত এক লক্ষ পঁচিশ হাজার বছরের মধ্যে বিগত দশক ছিল সবচাইতে উত্তপ্ত। বিশ্বের তাপমাত্রা এত দ্রুত বেড়ে চলেছে যে ধারণা করা যাচ্ছে চলতি শতাব্দীর শেষের দিকে পৃথিবীর বেশ কিছু জায়গা সম্পূর্ণ বসবাসের অযোগ্য হয়ে পড়বে। এই বৈশ্বিক উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তনের প্রভাব বেশ ভালোভাবেই পড়েছে বাংলাদেশে। চলতি বছরের শুরুতেই তাপপ্রবাহ বয়ে যাচ্ছে ঢাকা সহ বাংলাদেশের পঁয়তাল্লিশটিরও বেশি জেলার উপর দিয়ে। তাপপ্রবাহ কি এবং বাংলাদেশের তীব্র তাপপ্রবাহের কারণ কি, এই সকল বিষয় নিয়ে সাজানো হয়েছে রহস্য দরজার আজকের পর্ব। আবহাওয়া ও জলবায়ু নিয়ে কাজ করা বিভিন্ন প্রতিষ্ঠানের মতে তাপপ্রবাহের সাধারণ সংজ্ঞা হলো, কোনো অঞ্চলে বাতাসের তাপমাত্রা যদি অতি বৃদ্ধি পায় এবং সেই সাথে আর্দ্রতা বেড়ে যায় তবে তাকে তাপপ্রবাহ বলে। তবে শুধু গরম বৃদ্ধি পাওয়াই তাপপ্রবাহ না, গরমের অস্বাভাবিক স্থায়িত্বকে বোঝাতেও তাপপ্রবাহ শব্দটি ব্যবহার করা হয়। একটি শতাব্দীতে মাত্র কয়েকবার তাপপ্রবাহ দেখা যায়। জলবায়ু পরিবর্তনের কারণে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে তাপপ্রবাহ বেড়েই চলেছে। ফলে বৈশ্বিক তাপপ্রবাহে পৃথিবী জুড়ে নিয়মিত ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে এবং খরাপ্রবণ অঞ্চলগুলোতে তাপপ্রবাহের সময় দাবানল সৃষ্টি হওয়ার মতন ঘটনাও ঘটছে। বাংলাদেশে আবহাওয়া ও জলবায়ুর দিক থেকে সাধারণত কোনো স্থানের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে সেখানে হিট অ্যালার্ট বা সতর্ক বার্তা জারি করা হয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাতাসের তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে সেটিকে মৃদু তাপপ্রবাহ ধরা হয়। এছাড়া তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হলে মাঝারি তাপপ্রবাহ এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হলে সেটিকে তীব্র তাপপ্রবাহ বলা হয়ে থাকে। আর তাপমাত্রা যদি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপর উঠে যায় তখন তাকে বলা হয় অতি তীব্র তাপপ্রবাহ। বাংলাদেশের যশোর, চুয়াডাঙ্গা এবং পাবনা জেলায় ইতিমধ্যে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপর তাপমাত্রা উঠে যাওয়া এইসব অঞ্চলে অতি তীব্র তাপপ্রবাহ তৈরি হয়েছে। আবহাওয়াবিদদের মাধ্যমে জানা যায়, বাংলাদেশে এপ্রিল হচ্ছে সবচেয়ে গরম মাস। বাংলাদেশে প্রতি বছর এপ্রিল মাসে সাধারণত দুই তিনটি মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ এবং বারোটি তীব্র তাপপ্রবাহ বয়ে যায়। এপ্রিল মাসে সারা দেশের গড় তাপমাত্রা থাকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এবছর সেই তাপমাত্রা বৃদ্ধি পেয়ে হয়েছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদরা বলেছেন, এবছরের তাপপ্রবাহ অতীতের যে কোনো সময়কে ছাড়িয়ে যেতে পারে। সামনে তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। গড় তাপমাত্রা বাড়লে দু হাজার চব্বিশ সাল বাংলাদেশের উষ্ণতম বছর হতে পারে।
তার মানে এখন থেকে প্রতি বছর অতীতের তাপমাত্রার রেকর্ড ছাড়িয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাসে বাংলাদেশ সূর্যের সবচেয়ে কাছাকাছি থাকে, সে কারণে এই সময় বাংলাদেশ সবচেয়ে বেশি সূর্যের কিরণ পায়। আবহাওয়াবিদরা বলেছেন, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত না হওয়ার কারণে বাংলাদেশে এবছরের এপ্রিলের গড় তাপমাত্রা বেড়ে গেছে। শুধুমাত্র তাই নয়, কাছাকাছি সময়ের মধ্যে বড় ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাও খুব একটা দেখা যাচ্ছে না। মূলত বঙ্গোপসাগর থেকে মৌসুমি বায়ু না আসায় বৃষ্টিপাত হচ্ছে না বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এর পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বেশি তাপমাত্রা বিরাজ করছে। বাংলাদেশের ওই অঞ্চলের দিকে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরপ্রদেশ রাজ্যের অবস্থান। ভারতের এসব প্রদেশের তাপমাত্রা বছরের ওই সময়ে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। গত বছর ভারতের ওই অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাউন্ন ডিগ্রি সেলসিয়াস। আর তাই ওখানকার গরম বাতাস চুয়াডাঙ্গা, যশোর, কুষ্টিয়া, রাজশাহী হয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশের তাপমাত্রাকে উত্তপ্ত করে দিচ্ছে। এই আন্তঃমহাদেশীয় বাতাসের চলাচল এবং স্থানীয় পর্যায়ে তাপমাত্রা অধিক বৃদ্ধির বিষয়টি আরও দীর্ঘায়িত হতে পারে। স্থানীয় পর্যায়ে তাপমাত্রা বৃদ্ধির পিছনে বনভূমির পরিমাণ কমে যাওয়া, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়া এবং শিল্পায়ন ও নগরায়ন বেড়ে যাওয়াকে দায়ী করেছেন বাংলাদেশের আবহাওয়াবিদরা।